আলোচনার বিষয় হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। যদিও বিশ্বের সবার নজর এখন মধ্যপ্রাচ্যে, কারণ ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, সেখানে বন্দি বিনিময় হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে এই যুদ্ধটা চিরতরে শেষ হয়ে গেছে। ফলে বিশ্বের গণমাধ্যমের নজর সেখানে থাকায় রাশিয়া ইউক্রেন এই যে যুদ্ধ পরিস্থিতির ভিতরে ধীরে ধীরে যে উত্তেজনা ঘনীভূত হচ্ছে, সে বিষয়টির দিকে এখন অনেকেরই নজর নেই। সর্বশেষ রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে যে বিষয়টি নিয়ে উত্তেজনা তৈরি হচ্ছে সেটি হলো যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে যুক্তরাষ্ট্র দেবে কি না সে বিষয়ে। টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র হলো দূরপাল্লার একটি মিসাইল, যে মিসাইল 2500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এখন ইউক্রেন যদি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিজের হাতে পেয়ে যায়, তাহলে ইউক্রেন রাশিয়ার রাজধানী মস্কোকে তার আক্রমণের নাগালের ভিতরে নিয়ে আসতে পারবে। এখন এর আগে এই রাশিয়ার ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ করার জন্য ইউক্রেনকে কেউ অনুমতি দেয়নি। যুদ্ধটা শুরু হয়ে যাওয়ার পরেই এই যুদ্ধ যেন ব্যাপকভাবে ছড়িয়ে না পড়ে সে বিষয়টি লক্ষ্য রেখে তখনকার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এমনকি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে আক্রমণ করা থেকে ইউক্রেনকে বিরত রেখেছিলেন। আবার জেলেন্সকি টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়েছিল জার্মানির কাছে। জার্মানির তখনকার যিনি চ্যান্সেলর ছিলেন তিনিও জেলেন্সকিকে এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়নি, যা দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করতে পারে। তারপরও আমরা রাশিয়ার ভিতরে ইউক্রেনকে আক্রমণ করতে দেখছি এবং রাশিয়ার যে তেল শোধনাগার, তাদের যে সামরিক স্থাপনা, এসব বিষয়কে লক্ষ্য করতে দেখছি, লক্ষ্য করে নিশানা করে আক্রমণ করতে দেখছি, কিন্তু সেখানে ইউক্রেন ব্যবহার করে ড্রোন। এখন সর্বশেষ যে খবরটি এই বিষয়ে আছে সেটি আগে বলি, সেটি হলো যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন এবং সেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চাইবেন। এখন গণমাধ্যমগুলো জানাচ্ছে যে এই বৈঠকটি খুব শিগগিরই অনুষ্ঠিত হবে এবং এই শুক্রবারেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির একটা বৈঠক অনুষ্ঠিত হবে। জেলেন্সকি সেখানে একা একা যাবেন তা নয়, জেলেন্সকি দলবল নিয়ে যাবেন সেখানে বৈঠক করার জন্য। এবং শুধুমাত্র যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিয়ে আলাপ আলোচনা হবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তা নয়, বরং আরো কিছু বিষয় তার রয়েছে, যেমন জেলেন্সকি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চায়, যাতে করে রাশিয়ার ড্রোন এবং মিসাইল আক্রমণ থেকে ইউক্রেনকে রক্ষা করার জন্য। কেননা সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া ইউক্রেনে আক্রমণের পরিধি বাড়িয়েছে, মানে ব্যাপক পরিমাণে আক্রমণ করছে এবং গড়ে ৮০০-র বেশি ড্রোন মিসাইল দিয়ে আক্রমণগুলো করা হচ্ছে। এবং এই যে সব ড্রোনই যে বিস্ফোরক থাকে তা নয়, কিন্তু কিছু ডিকয় বা প্রতারক ড্রোন দিয়েও রাশিয়া ইউক্রেনে হামলা করে। প্রতারক ড্রোনগুলোর ব্যবহার হলো যে যখন একটা ড্রোন ঢুকে যায় ইউক্রেনের সীমানার ভিতরে, তখন ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাকে চিহ্নিত করে এবং সেটিকে ভেঙে ফেলার জন্য গোলা ছড়ে দেয়। ফলে ওই যে প্রতারক ড্রোন সেগুলো দামে সস্তা হয় এবং কম টাকায় পাওয়া যায়। ফলে রাশিয়া কম টাকায় আকাশ প্রতিরক্ষার জন্য যে ব্যবহার করা বেশি টাকার গোলা সেগুলোকে খরচ করে দেয়। এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু সীমিত, অসীম নয়, কারণ এগুলো তৈরি করতে সময় লাগে। সবচেয়ে বড় কথা, এগুলো তৈরি করতে অনেক অর্থ খরচ হয়ে যায়। ফলে পৃথিবীতে সব দেশগুলোর আকাশ প্রতিরক্ষা সীমিত, একেবারে অবারিত অসংখ্য নয়। ফলে যদি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে যায়, তাহলে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাই দুর্বল হয়ে পড়ে। এ কারণে এই আক্রমণের ক্ষেত্রে ডিকয় ড্রোন ব্যবহার করা হয়। এখন জেলেন্সকি কেন দেখা করতে যাচ্ছেন? তিনি কি নিজে থেকেই চলে যাচ্ছেন দেখা করতে? তিনি কি কোনো ইঙ্গিত পেয়েছেন যুক্তরাষ্ট্রের তরফ থেকে? হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ইঙ্গিত দিয়েছেন যে তিনি এই টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিতে পারেন। তিনি এই যে মিশর সফর করতে গেছেন, গাজা এবং হামাসের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধটি বন্ধ করা বা যুদ্ধবিরতি করা, সেলিব্রেট করার জন্য তিনি যখন গেলেন, তার আগে তিনি এয়ারফোর্স ওয়ান, অর্থাৎ যেই উড়োজাহাজটিতে চড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন জায়গাতে যান, তাতে ওঠার আগে তিনি সাংবাদিকদেরকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন। তিনি একই সঙ্গে একটি প্রশ্ন তুলেছেন যে যুদ্ধ যদি বেশি দিন চলে তাহলে এই ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি একদম সক্রিয়ভাবে বিচার বিবেচনা করবেন। একইভাবে তিনি এই প্রশ্ন তুলেছেন যে রাশিয়া কি এটি পছন্দ করবে যে তাদের দিকে এরকম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চলে যাচ্ছে। সুতরাং এই যে ডোনাল্ড ট্রাম্প এই ইঙ্গিতটি দিয়েছেন, এটি প্রথম টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার বিষয়ে আলাপ আলোচনার এটি প্রথম কথা নয়। এর আগে আমরা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের কাছে শুনেছি যে তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার বিষয়টি বিচার বিবেচনা করছে। তবে তিনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিচ্ছেন, বলছেন যে হ্যাঁ দেওয়া হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি যে এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিয়েই দেয়া হবে। যেমন ধরুন, ইউরোপ এবং ইউক্রেন একটা ব্যাপক চাপ তৈরি করছেন ডোনাল্ড ট্রাম্পের উপরে, যেন রাশিয়ার উপরে স্যাংশন বা আরো কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়, বিশেষ করে রাশিয়ার তেলের উপরে। আমরা দেখতে পেয়েছি যে ভারতের উপরে একটা এক্সট্রা ট্যারিফ আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এখনো পর্যন্ত রাশিয়ার উপরে তিনি কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করেননি। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করেছেন যে ন্যাটোভুক্ত দুটি দেশ, তুরস্ক এবং হাঙ্গেরি, বিপুল পরিমাণে তেল রাশিয়ার কাছ থেকে ক্রয় করে। এখন তিনি বলছেন যে ইউরোপ বা ন্যাটোভুক্ত দেশগুলোই যদি রাশিয়ার কাছ থেকে যদি তেল ক্রয় করে, আবার একদিকে তেল ক্রয় করবে, আরেকদিকে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এই বিষয়টি তার কাছে খুব একটা ভালো ঠেকে না। সুতরাং তিনি প্রথমে ইউরোপকে চাপ দিচ্ছেন যে ইউরোপের দেশগুলো বা ন্যাটোভুক্ত দেশগুলো যেন তেল ক্রয় করা বন্ধ করে এবং তারপরেই তিনি এই স্যাংশন দিতে পারবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে মুখে মুখে তিনি রাশিয়ার উপরে বেশ বিরক্তি প্রকাশ করছেন এবং তিনি বলছেন যে ন্যাটো এবং ইউরোপের সহযোগিতায় জেলেন্সকি চাইলে রাশিয়ার কাছে যেসব জমি হারিয়ে ফেলেছে সেসব জমিগুলো আবার ফিরে পেতে পারে, এবং যুক্তরাষ্ট্র ন্যাটোকে বলছে যে ন্যাটোর জন্য তার অস্ত্র ভান্ডার খুলে দিচ্ছে এবং ন্যাটো পয়সার বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কিনে ইউক্রেনকে দিতে পারবে। এ ধরনের কথাগুলো ডোনাল্ড ট্রাম্প বলছেন, যা তার আগের কথাগুলো থেকে কিছুটা ভিন্ন স্বর শোনায়। এই যেমন তিনি আগে বলেছেন যে দুই দেশের ভেতরে যুদ্ধটা বন্ধ করার জন্য কিছু ভূমি অদল বদল করতে হবে, অর্থাৎ রাশিয়ার কাছে ইউক্রেনকে কিছু জমি ছেড়ে দিতে হবে, আবার ইউক্রেনের কিছু জমিও রাশিয়া ছেড়ে দিবে, এরকম একটা বন্দোবস্তের বিষয়ে তিনি আলাপ আলোচনা করেছিলেন। কিন্তু ইউরোপের নেতাদের কাছে বা জেলেন্সকির কাছে এই বিষয়টি হালে পানি পায়নি। ফলে একটা মীমাংসা আলাস্কাতে দুই নেতার ভেতরে, পুতিন এবং ট্রাম্পের ভেতরে বৈঠক হওয়ার পরেও কোন রকম মীমাংসা বা যুদ্ধবিরতি হয়নি। যদিও ডোনাল্ড ট্রাম্প মনে করতেন এবং মুখ ফুটে তিনি এটি বলেও দিয়েছিলেন যে যখনই পুতিনের সঙ্গে তার দেখা হবে তারপরেই কেবল একটা কিছু হতে পারে, মানে যুদ্ধটা বন্ধ হতে পারে, আবার এই যুদ্ধেও এক ধরনের উত্তেজনা তৈরি হবে। আবার ক্রেমলিনের যে মুখপাত্র দিমিত্রি পেসকভ, তিনিও বলেছেন যে এটি খুবই উদ্বেগের। আবার ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে অবস্থান, এ বিষয়ে বেশ কিছু সমালোচনাও করেছিলেন মিস্টার পুতিন। এই যেমন ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে হলো একটা কাগজে বাঘ, সামরিকভাবে তাকে যতটা শক্তিশালী মনে করা হয় সে আসলে ততটা শক্তিশালী নয়। তখন মিস্টার পুতিন বলেছিলেন যে যদি রাশিয়াকে যদি কাগজে বাঘ মনেই হয় তাহলে যান না, তাদেরকে মোকাবেলা করুন। এখন এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বিষয়ে মিস্টার পুতিন বলেছেন যে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা আছে এই ধরনের ক্রুজ মোকাবেলা করার, ফলে এই ধরনের অস্ত্র দিয়েও খুব একটা লাভ হবে না। এটি হলো এখনকার কথা। আবার ধরুন বরাবরই রাশিয়া এই বিষয়টি কঠোরভাবে চেক দিয়ে এসেছে যেন রাশিয়ার সীমানার ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার সুযোগ জেলেন্সকি না পায়। সমর বিশ্লেষকরা বলেন যে যুদ্ধটি ছড়িয়ে না দেওয়ার যেই সিদ্ধান্ত রেখেছিল ইউরোপ, সেই সিদ্ধান্তের ফলেই তারা এই যুদ্ধে অনেকখানি পিছিয়ে পড়েছে। আবার ধরুন চাইলেই কি ইউরোপ বা ন্যাটোভুক্ত দেশগুলো আক্রমণ জোরদার করে ফেলতে পারে? সে দেশের সরকারগুলো সে জনগণের কাছে জবাবদিহিতা রয়েছে, কাজেই দেশের টাকা তারা কিভাবে খরচ করছে এবং যুদ্ধে জড়িয়ে দিয়ে সে দেশের মানুষকে ভোগান্তিতে কোনো একটা সরকার ফেলে দেয় কিনা, সে বিষয়গুলো অত্যন্ত গুরুতরভাবে সেখানে দেখা হয় এবং পরবর্তীতে আবার একই ধরনের সরকার নির্বাচিত হয়ে আসার ক্ষেত্রে বা জনমতের ক্ষেত্রে এইসব ঘটনাগুলো ব্যাপক প্রভাব রাখে। সুতরাং ইউরোপের একটা দেশ আলাপ আলোচনা ছাড়া চাইলেই একটা যুদ্ধে জড়িয়ে যেতে পারে না, বা চাইলেই একা একা কোনো একটি ইউরোপের সরকার কাউকে বড় ধরনের সহায়তা করে ফেলতে পারে তাও নয়, সবকিছুর জন্য তাদেরকে আলাপ আলোচনা করে নিতে হয়। এখন তখন এই বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, বিশেষ করে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম যখন জো বাইডেন দিয়ে দিয়েছিলেন ইউক্রেনকে, এবং এই ঘটনা ঘটেছিল যখন জো বাইডেন আবিষ্কার করেছিলেন যে কুরস্কে উত্তর কোরিয়ার 10,000-এর মতো সেনা লড়াই করছে, তখন তিনি একটা অনুমোদন দিয়েছিলেন যে হ্যাঁ, ইউক্রেন যদি চায় তাহলে আমেরিকার তৈরি করা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ভেতরে হামলা করতে পারে। আবার এইটা বলার পর আমরা তখন দেখেছিলাম যে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার নীতিমালাকে বদলে ফেলেছিল। তখন সেই নীতিমালায় বলা হয়েছিল যে যদি ইউক্রেন কোনো একটা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে, এবং সেই ক্ষেপণাস্ত্রটি যদি কোনো পারমাণবিক অস্ত্রধারী দেশ থেকে আসে, তাহলে রাশিয়া সেই দেশকে তার পারমাণবিক অস্ত্রের বৈধ লক্ষ্য করবে। এরকম একটা সংশোধনী তখন তারা এনেছিল। এটা একটা বিশাল থ্রেট ছিল যুদ্ধকে ছড়িয়ে দেওয়ার। এখনো দেখা যাচ্ছে যে এই ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে সহযোগিতা করার যে মানে, এর আবার দুটো বিষয় হতে পারে। একটি হতে পারে যে চাপ প্রয়োগ করা, আরেকটা হতে পারে যে সত্যি সত্যি যুক্তরাষ্ট্রের এখানে জড়িয়ে পড়া। এখন কোন ঘটনা ঘটতে যাচ্ছে সেটি দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, এবং রাশিয়া এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করে সেটিও আমাদেরকে দেখার জন্য এখন অপেক্ষা করতে হবে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।